এবারের বিপিএল নাকি ইতিহাসের সেরা বিপিএল হতে যাচ্ছে। বিপিএল নাকি এবার সবাইকে আনন্দের জোয়ারে ভাসাবে। আর তাই এবার বিশ্বমানের বিপিএল এ নেই বড় কোনো বিদেশি তারকা ক্রিকেটার। তাছাড়া হাতে গোনা কয়েকজন ক্রিকেটার আসলেও তারাও চলে গিয়েছে অন্য লিগ খেলতে। এতে কি বিপিএল এর সম্মান বাড়লো নাকি কমলো, অবশ্যই বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। এবারের বিপিএল কে বিশ্বমানের করতে নতুন প্রযুক্তিতে খেলার কথা দিয়েছিল বিসিবি। বিপিএল শুরু থেকে নতুন প্রযুক্তি চালু হলেও দেখা গিয়েছে অন্য কিছু। বিশেষ করে এবারে বিপিএল এ ক্যামেরা এতটাই ভালো যে ক্রিকেটারদেরও ছবি ভালো মতো দেখা যায় না। এ হলো আমাদের বিশ্বমানের বিপিএল। 2025 সালেও এসে এমন বিপিএল দেখা গেল bangladesh এ, যেখানে অন্য সব লিগগুলোতে যেমন Ipl, পিএসএল এবং সর্বনিম্ন জিম্বাবুয়ের লিগে ওগুলোতে দেখা যায় ভালো মানের ক্যামেরা, আর সেখানে bangladesh এর এই অবস্থা। তাছাড়া এবারে বিপিএল এ প্রথম থেকে Shaheen Shah Afridi, Alex Hales, Johnson Charles এবং কাইল মার্স খেললেও এখন অন্য লিগ খেলার জন্য বিপিএল ছেড়ে চলে গিয়েছে। বিসিবির কাছে একটি প্রশ্ন, এতে কি বিপিএল এর সম্মান বাড়লো নাকি কমলো? তাছাড়া বিপিএল এর অন্য আসরগুলোতে দেখা গিয়েছে বিশ্বমানের তারকা ক্রিকেটারদের, কিন্তু এবার পাওয়া গিয়েছে কোনো লিগে চান্স না পাওয়া ক্রিকেটারদের। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।